গাইস, তোমাদেরকে আমি আজকে দেখাবো যে মামার বাড়ি গেছিলাম, মামার বাড়ি থেকে সোনামাকে কী কী দিয়েছে।
মর্নিং সবাইকে, রাধে রাধে বন্ধুরা। তো আজকে ভগবানের ছবি দেখিয়েই তোমাদেরকে সকাল শুরু করলাম। তো আমাদের একটা শুভ সকাল শুরু হয়ে গেছে। তো এই দেখো সকালবেলা উঠেই মামার বাড়ি যেহেতু গেছি, তো মামন চা বিস্কুট দিয়ে দিচ্ছে, তারপরে কচুরি হবে, সেই কারণে কচুরি আর ঘুগনি। এ দেখো মামন ঘুগনিটাও করে নিচ্ছে, আর আমি পাশে একটু গিয়ে ছবিও তুলে নিলাম। তারপরে তো কুকারে সিটিও পড়ছে। তারপর আমার মেয়ে ওখানে গিয়ে যে কী পরিমাণ দুষ্টুমি করছে তোমাদের কি আর বলবো, মানে ওখানে দেখো বকার মতো তো কেউ নেই না, মানে সেই কারণে ওর এত পরিমাণ দুষ্টুমি বেড়ে গেছে। আর আমার মাম মামার ছেলের মানে আমার ভাইয়ের এত পরিমাণ খেলনা। আমার মামার ভাই কিন্তু একটা স্বভাব খুব ভালো আছে, মানে ও কাউকে খেলায় হাত দিতে দেয় না, কিন্তু ওর ভাগ্নিকে ঠিক খেলায় হাত দিতে দেবে। এই দেখো বাক্সটা পুরো ওর খেলনায় ভর্তি। তারপরে এই দেখো আমি স্নান টান করেও চলে এসেছি, চান টান করে আর ছবিও তুলে নিলাম, তোমাদেরকে দেখিয়ে নিলাম। তারপরেই দাদা আর কি লেস নিয়ে এসেছিলো, রিংস রিংস নিয়ে এসেছিলো। তো আমি সোনামা সবাই মিলেই খেলাম, সোনামাকে যেহেতু দিই না। তারপরে দেখো লুচি আর কচুরি খেয়ে নিচ্ছি। সোনামাকে না আমি একটুও দেই না ওই লে রিংস, তো ওর বাপি খুব পরিমাণ বকে আমাকে, ঠিক আছে। ওর বাপি যদি এই ভিডিওটা দেখে তাহলে আমাকে প্রচুর পরিমাণ বকবে, কারণ ওকে আমি কিছুতেই রিংস ফিংস কিছু দিই না। আর বাবা তো একদম পছন্দ করে না দিতে। আর যেহেতু মামার বাড়িতে এসছে, দাদা নিয়ে এসছে, সেজন্যই একটা খেয়ে নিল। তারপরে দেখো এই দুটো ডাকাতি চান করে নিয়েছেন, ঠিক আছে, দুজনেই চান করে নিয়েছে। তারপরে দেখো আর মামা ছেলেটা ফোন নিয়েছে, আর ও সেটা নেবে আর দেখবে, তো দুজন মিলেই কাড়াকাড়ি লেগে গেছে ওখানে। তারপরে দেখো দুজন মিলে শুয়ে পড়েছে, শুয়ে পড়ে শুয়ে শুয়েই ওরা ফোন দেখবে, ঠিক আছে। মানে ওর আবার আমাদের বিশাখার আবার বালিশটা ঠিক হচ্ছে না বলে আবার ঠিকঠাক করে বালিশটা <laughs> গুছিয়ে নিচ্ছে। মানে এত পরিমাণ দুজনা দুষ্টু, মানে কি বলবো, যেমন ও তেমন ও। কিন্তু আমার মামার ছেলেটা না একটু শান্ত, জানো তো, মানে ও সব সময় চুপচাপই থাকে। আর আমার মেয়ে এত দুরন্তর, কি বলবো তোমাদের, আর কিছু বলার নেই, ঠিক আছে। তারপরে দেখো বালিশটা ও একদম ঠিকঠাক মানে ওর মাথা একদম মাপের করে নিয়ে শুয়ে পড়েছে। তারপর আবার উঠে পড়েছে, মানে ওর বালিশটা আর <laughs> যেখানেই রাখছে সেখানে আর পোষাচ্ছে না, ঠিক আছে। তারপর আবার শুয়ে পড়েছে, দেখো আবার শুয়ে শুয়ে ফোন দেখছে, দেখবে তা আবার দুষ্টুমি শুরু করে দিচ্ছে। তারপরে আমি ওদের পাশে একটু শুয়েছিলাম, তো শুয়ে থাকার পর এবার আমি খাওয়ার জন্য ডাকছিলো, তো আমি একটু শুয়েছিলাম, ওদের নাটক দেখছিলাম, ওদের কাণ্ড। তারপর মামন যেহেতু বিরিয়ানি করেছিলো, তো এই দেখো বিরিয়ানিও আমি খেয়ে নিলাম। বাড়িতে বিরিয়ানি খেতে তো একটা আলাদাই মজা। তারপরে দেখো বাড়ি চলে এসেছি, মানে ভিডিও কিছু করা হয়নি কারণ ভীষণ পরিমাণ বৃষ্টি পড়ছিলো, তো সে কারণে বাড়ি আসার ভিডিও কিছু করা হয়নি। তারপরে এই দেখো আমার সোনামা এসেই পড়তে বসে পড়েছে। তো এখানে আমার মামা, তোমাদের তো আমি প্রথমেই বলেছিলাম যে আমার মামা কী কী দিয়েছে তোমাদেরকে আমি দেখাবো। তো আমার মামা এই সাবানগুলো, ঠিক আছে, এই সাবানগুলো এক একটা পঞ্চান্ন টাকা করে পিস, মানে কি এই সাবানগুলো নাকি বাচ্চাদেরই সাবান। আমার মামা অনেক কটা পেয়েছিলো বলে আমাদের বিশাখাকে সাত আটটা মতো দিয়েছিলো। আমি আমার ননদ মেয়েকে একটা দিয়েছি।
এইগুলো দিয়েছিলো। এই দেখো এর নামটা, তো এই দেখো এইগুলো দিয়েছিলো বলে আমি তোমাদেরকে দেখিয়ে নিলাম। তো আমার মামারা যাই পায় না, আমার মেয়েকে দে মানে কি দেয়, একটা হলেও দেবে, ঠিক আছে। তারপরে এই দেখো যেহেতু পুজোয় আমাদের বাড়ি যায়নি সেই কারণে পুজোর জামাটাও পাঠিয়ে দিয়েছে, ঠিক আছে। তো এই দেখো এটার পুজোর জামা আমার মামা মামুন ওকে কিনে দিয়েছে। মানে এত সুন্দর, আমার কালারটা এত প্রিটি লাগছে না কি বলবো, মানে এই কালারটাও একটাও জামা পরেনি, ঠিক আছে। আর আমার এরকম খুব ইচ্ছা ছিল যে হাতগুলো বেশ চুলমুলি পাড়া হবে এই জামা একটা কেনার। তো যাই হোক মামুন দিয়ে দিয়েছে। আমার তো ভীষণ পরিমাণ মজা হচ্ছে এই জামাটা দেখে, ঠিক আছে। এত ভালো, মানে বাচ্চাদের তো যাই পরবে তাতেই ওদেরকে খুব সুন্দর লাগবে সেটা কথা নয়, কিন্তু জামাটা একটু খুব কালারটা আমার বেশি পছন্দ হয়েছে, ঠিক আছে। তারপর এবার তোমাদেরকে আমি লাস্ট জিনিসটা দেখাবো, ঠিক আছে। এটা হলো আমার মেয়ের টেবিল। তো তোমরা গেস করো তো এটা স্টাডি টেবিল, ঠিক আছে, যেটাকে বলে স্টাডি টেবিল। তো পেছনে একটা করে বক্স থাকে, এটা যেহেতু ছোটো সেই জন্য এর বক্সটা নেই। তো এই টেবিলটা আমার ভীষণ পরিমাণ পছন্দ হয়েছে, মানে এর কালারটা আমার মামুনের চয়েস এত ভালো না, মানে যেটাই পছন্দ করে সেটাই খুব সুন্দর হয়। তো মা যেহেতু টাকা দিয়েছিল আর মামুনও কিছু টাকা দিয়েছে, দিয়ে এই টেবিলটা কিনে দিয়েছে আমার মেয়েকে। তো দুই দিদুন মিলে এই টেবিলটা দিয়েছে আমার মেয়েকে। তো টেবিলটার কালারটা যেমন দেখতে আর ছোটো পাড়াও তেমন, আমার মেয়ে যেমন ছোটো সেই জন্য ওর জন্য ছোটো টেবিল। আমার মেয়ে এসেই একটা জোর ঘুম দিয়ে দিয়েছে, সেজন্য আমি আস্তে আস্তে কথা বলছি।
ঘুমোচ্ছে, এই জন্যই আমাকে আস্তে আস্তে কথা বলতে হচ্ছিলো। মানে আমি কোনো ভয়েস ওভার দিয়েই কথা বলছি, মানে এমনি ভিডিও মানে আমি কথা বলতে পারছি না, ঠিক আছে। তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম, তাহলে তোমরা তো ভাববে যে আমি কেন মানে ভয়েস ওভার দিচ্ছি। তো তোমাদেরকে তো আমি দেখিয়ে দিলাম। তো কোনটা বেশি আমার টেবিলটা কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টটা অবশ্যই জানাবে। তো চলো।